আমি তো কিতা সুন্নত খুললিলাম। অলরাউন্ডার, তুই তো কাঁচামরিচ বেচতে। তখন নেটো দেখিয়া তো আমার হৃৎপিণ্ডত বাড়ি।
আসসালামু আলাইকুম, কিতা খবর সকলর? আশা করি সকল ভালা আছইন। তো আজকে উঠি গেলাম খুব সকাল, খুব সকাল বলতে এখনো ও ফজরের নামাজ মনে হয় পড়ছিলাম আধা ঘন্টা আগে, ওই দেখো 5টা 45 বাজে, বিশ্বাস না হইলে স্ক্রিনে দেখো 5টা 45। কিন্তু কাহিনী হইল কি, এমন গরম সিলেট, এমন গরম, 30 ডিগ্রি সেলসিয়াস চলের 5টার সময়, ওলা বুঝরানি। আস্তা রাইতকুর মাঝে কোনো ঘুম নিন নাই, এর লাগি আর ঘুমাইতাম পারছি না। ফজরের নামাজ কোনো সুরত উঠি পড়িয়া আল্লাহর রহমতে বার হয়ে গেছি, কই না বারে চক্কর দেই, কিছু ভালা লাগবো। আর মাতিয়া লাভ নাই তো, কাইলকে যে অবস্থাটা দেখাইছইন, ও হালার হালাইন্তে, ইতারে কিতা কইতায় বা শোনা, ইতারে মানষে তো বেইজ্জত করিলে ফেসবুকো, নিজে কিতা কইতায়, আবেগর ঠেলায় ইতা দেখলায়নি, এগে গিয়া জিয়ত দিব, মিডিয়ার সামনে গিয়া কয় যে তারারে একটু মনোবল দিতা, তারারে আরো মানসিক অশান্তির মাঝে ফেলাই দিন মানষে ইতা কইয়া। আর এই তোমরা যে বে, এই তোমরা যে মানুষরে শারীরিক অশান্তির মাঝে ফেলাই রাখছো, তোমরা খেলা দেখতা করি মানুষে কাম কাজ ফালাইয়া অনো গিয়া টিভির সামনে বইন, মোবাইলর সামনে বইন, আর ওতা খেলা লইয়া তোমরা যা করো আর কি, মাতিলে অই যায় দোষ মানষে, আর তোমরা যেতা করো ইতার কোনো দোষ নাই। ওই দেখো পাঞ্জিখানার হুজুর আইছইন পড়ানিত, হুজুরের লগে দেখা হইলো, সালাম উলাম দিলাম, হুজুরেও হাসি মুখে মাতাইলা, বাদে স্যার ঘরর বাইরে বার করলাম। তাইনও এ ক্রিকেট লাভার, ওই দেখো জার্সি পিন্দিয়া ঘুরাইরা, কাইল মনে হয় খেলা দেখছইন, আর এক সিজন খেলিলছইন প্রিমিয়ার লিগ না কিতা। তা খেলা, ক্রিকেট খেলার প্রতি ইন্টারেস্ট নাই রে, ও মাঝে মাঝে দেখলায় হালকা নিউজ উজ, নিউজ দেখে তো মন খারাপ হয়ে যায়। আর ফেসবুকও তো শেষ, তুলা দুনা করি ফেলাই দিরা ফেসবুক, ই কি হালত, ই কি হালত, মানে অবস্থা নাই, এবারে বেইজ্জতর উপরে বেইজ্জত। ও বাবা, একটা জিনিস দেখাই, দেখিয়া আমার মানে আসতে
আমরা বাংলাদেশের অলরাউন্ডার সাকিব হাসান বলে, আমি তো কিতা সুন্নত খুললিলাম, তানর খেয়াল কিতা? হুয়া হুয়া, পাকিস্তানের ক্রিকেটাররে দেখা না, ওই বাচ্চা। পাকিস্তানের ক্রিকেটার বাচ্চা, তোরে কি গিয়ে অলরাউন্ডার? তুই তো কাঁচামরিচ বেচতে, তুই তো কাঁচামরিচ বেচরা ফুয়া, তুই আর কতখানি লইবে? আমি অখন নেটো দেখিয়া তো আমার হৃৎপিণ্ডত বাড়ি। আচ্ছা, তুই কত বড় আঘাত দিছ, তুই দেশো আয়, তোর লাগি থইছি, দেখতাম তোরে রিসিভ করে কি গিয়ে। ফুয়া। পারলে না, তোমার লাগি রেডি করা রাস্তা বাংলাদেশের ইয়ো, খালি ওগুলা।
কত জ্বালার মাঝে আছি।
পাপনদা খুব সাবধান, দেশো আইয়া খুব সাবধানে হামাইবা। ওই দেখো ভিডিও ক্লিপ, তোমারে মানে রামদাও দি তাবড়া নিব, খুব সাবধানে আইও। কি এক টিম, কি নাম দিছে মায়ের দোয়া ক্রিকেট টিম, ইতার লগে ওটাও যায়। তারে যে এক মনীষী কইছেন না, রবীন্দ্রনাথে না কিতা কইছেন যে কিতা এই অশিক্ষিত জাতির ইনো বিশ্ববিদ্যালয় কিতা ওলা না কিতা এরা পোস্ট ভাইরাল হইছে। এখানেও কইতা আসলা যে ই কৃষি প্রধান দেশ, এই কৃষকর বাচ্চা তোরে কিতার লাগি ক্রিকেট খেলা দেখাইতে, তারে তো ক্রিকেট খেলা দেখানি বলেছে, যা এক কাণ্ড করেন আর কি। মানে এগুর পরে এগু আইনের যাইন আইনের যাইন, বুঝা যায় তারারে কিকে থাবড়ার এখানে ব্যাটিংও গেলে কিকে থাবড়ার লাগে। আর মাতি লাভ নাই রে বই, তার দুঃখে আর গরব হইতাম পারলাম না, বারোই আইলাম। আইয়া ওই দেখো ধান খেত দেখি আর এত সুন্দর লাগে ফজরের একটা টাইম, ইটা প্রকৃতির লগে ইটা টাইম কাটাইতা আলাদা একটা মজা। যারা যারা এই সময় বারোইন, গ্রামও যারা তখন বিশেষ করে এরা বুঝবা এই সময়ের একটা সৌন্দর্য মজা। রোগের রইতা বাইলায় আর রইতা বাইতা ইটা এই যে গরম, আল্লাহ জানি না ইটা আজাব না পরীক্ষা, আল্লাহ জানেন বালা। তবে বন্ধু, তবে একটা কথা আর কি, দুঃখ রয়ে যাব যদি সামনে না কিতা শুনছি আর এক ম্যাচ, ই ম্যাচ হারি গেলে বাস না না হোয়াইট বাস না কিতা হোয়াইট বাস নিয়ে খাইন এটারে আসলে ও বেটায় যে দেখাইছে যারা বিমানবন্দরও আইলে তাবড়াইয়া দেওয়া দরকার। আমি কত কইরা ইনো কোনো বাতাস আছে, ইনো কোনো রহস্য আছে, আমার কাছেও লাগে মনে হয় কোনো ব্যবস্থা ওর। আচ্ছা যাও রে বউ, তারা বালা থাকলে হইছে, দেশের লাগি তো কোনো মায়া খায়া নাই, ইতারে দি কোনো কিছু আশা করা যায় না। নেক্সট বিশ্বকাপ, এর পরর নেক্সট, এর পরর নেক্সট, আমরাও যাই কি, দেখা হইব নেক্সট ইয়ার। আল্লাহ হাফিজ।